অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভগবানকে আমরা কবে দেখতে পাবো, কিভাবে দেখতে পাবো। দেখুন, ভগবানকে দেখা সহজ নয়। শ্রীমদ্ ভাগবতমে প্রথম স্কন্ধেই ষষ্ঠ অধ্যায়ের 21 নম্বর শ্লোকে ভগবান তিনি নারদমুনিকে বলছেন যে হন্তাস্মিন জন্মনি ভবান মাং দ্রষ্টুমিহার্হতি অবিপক্ক কষায়ানাং দুর্দর্শ অহং কুযোগিনাম। অর্থাৎ হে নারদ, তুমি এ জীবনে আমাকে দর্শন করতে পারবে না, কারণ এখনো তোমার জাগতিক আসক্তি রয়েছে। মানে জাগতিক আসক্তি আমাদের মধ্যে যতক্ষণ থাকবে, রাগ, দ্বেষ, কাম, ক্রোধ, এগুলো যতদিন আমাদের মধ্যে থাকবে ততদিন আমরা ভগবানকে দর্শন করতে পারবো না। হন্তাস্মিন জন্মনি ভবান মাং দ্রষ্টুমিহার্হতি অবিপক্ক কষায়ানাং দুর্দর্শ অহংকু যোগিনাম। তাহলে কখন আমরা দর্শন করতে পারবো ভগবানকে? ভগবান বলছেন যখন আমাদের মধ্যে জাগতিক আসক্তি সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে, সমস্ত রকম রাগ, দ্বেষ, সমস্ত কিছু জাগতিক বন্ধন যখন দূর হয়ে যাবে, তখন আমরা ভগবানকে দর্শন করতে পারবো। আর তাছাড়া মুনি ঋষিরা, যোগীরা ধ্যানের মাধ্যমে, অন্তর্দৃষ্টির মাধ্যমে ভগবানকে দর্শন করতে পারেন। আপনিও দর্শন করতে পারবেন, আমরা সবাই ভগবানকে দর্শন করতে পারবো। চোখ বন্ধ করে অন্তর্দৃষ্টি দিয়ে ভগবানকে দর্শন করার চেষ্টা করুন। চেষ্টা করতে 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 একসময় ভগবান চোখের সামনে আসবেনই আসবেন। হরে কৃষ্ণা।